কল্কি পুরাণ আর গরুর পুরাণে এমন কথা লেখা আছে যা আপনার রোমাঙ্কিত করে দেবে। কালযুগের শেষের ছবি শুধু কল্পনা করেই মানুষের মন ভরে যায় ভয় আর বিস্ময়ে। এই যুগটা এতটাই ভয়ঙ্কর হবে যে এটা আপনার হৃদয়টা কেঁপে উঠাবে। কিন্তু এটা কোনো কাল্পনিক গল্প নয়, বরং সত্যি। এই পবিত্র গ্রন্থগুলোতে যা লেখা আছে তা আমাদের জানায় আসন্ন সময়ের ভয়ঙ্কর সত্যি কথা। আজ আমরা ঠিক সেই সব কথা বিস্তারিত জানব এবং আপনাদের বলবো। আমাদের অনুরোধ, এই তথ্যটা শেষ পর্যন্ত পড়ুন এবং আমাদের সঙ্গে থাকুন। কাল যুগের শেষের গল্পটা জানার আগে চলুন কিছু বিষয় বুঝে নিই যা সৃষ্টির এই চক্রটা বোঝার জন্য জরুরি। প্রথমেই আমরা সেই গল্পটা জানব যা এই গ্রন্থগুলোতে বর্ণিত আছে। এরপর আমরা তোমাদের জানাবো সব মজার ও ভয়ঙ্কর দৃশ্যগুলো যা কলিযুগের শেষে ঘটবে। তো আমাদের সঙ্গে থাকো, কারণ এই যাত্রা শুধু জ্ঞানবর্ধক হবে না, তোমাকে গভীরভাবে ভাবতেও বাধ্য করবে। হিন্দু শাস্ত্রে কলিযুগের আয়ু ধরা হয়েছে চার লক্ষ বত্রিশ হাজার বছর। এই তথ্য পাওয়া যায় ভাগবত পুরাণ এক, বিষ্ণু পুরাণ, শিব পুরাণ আর কল্কি পুরাণ থেকে মেলে। কলিযুগ শুরু হয় মহাভারত যুদ্ধে, অর্থাৎ দ্বাপর যুগের শেষের সময়। এখন প্রায় পাঁচ হাজার বছর কেটে গেছে আর প্রায় চার লাখ সাতাশ হাজার বছর বাকি আছে। এই গ্রন্থগুলোতে কলিযুগের লক্ষণ, মানুষের আচরণ আর এর শেষের ইঙ্গিত দেওয়া হয়েছে, যা আমাদের এই যুগের চ্যালেঞ্জ নিয়ে সতর্ক করে। মহাভারত যুদ্ধ শেষ হলে যখন ধর্মরাজ যুধিষ্ঠির হস্তিনাপুরের সিংহাসনে বসেন, তখন তার মনে সৃষ্টির ভবিষ্যৎ নিয়ে অনেক প্রশ্ন আর চিন্তা জেগে ওঠে। দ্বাপর যুগ তখন শেষের দিকে চলছিল,
আর কলিযুগ আসার লক্ষণ স্পষ্টভাবে দেখা দিতে শুরু করেছিল। যুধিষ্ঠির ভাবতে লাগলেন, ভবিষ্যতের যুগে মানুষের জীবন কেমন হবে, ধর্মের অবস্থা কি থাকবে আর সত্যের কি হবে। এই চিন্তার সমাধান খুঁজতে তিনি তার চার ভাই ভীম, অর্জুন, নকুল আর সহদেবকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পরামর্শ নিতে ঠিক করলেন। যুধিষ্ঠির ভাইদের ডেকেছিলেন। অর্জুন, যিনি সবসময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতেন, নির্বিঘ্নে জিজ্ঞেস করলেন, হে বড় ভাই, আপনি এত চিন্তিত কেন? কোনো শত্রু কি হস্তিনাপুরে আক্রমণ করেছে, নাকি আক্রমণ করার সাহস করছে? যদি তাই হয় তো তুমি আজ্ঞা দাও, আমি এক্ষুনি গিয়ে তাকে ধ্বংস করে দেব। যুধিষ্ঠির গভীর নিঃশ্বাস নিয়ে বলল, হে অর্জুন, আমি তোমার পরাক্রম ভালোভাবেই জানি। এই পৃথিবীতে এমন কোনো শত্রু নেই যে হস্তিনাপুরে আক্রমণের কথা ভাবতে পারে। আমার চিন্তা কোনো বাহ্যিক শত্রু নিয়ে নয়, বরং কলিযুগের আগমনের জন্য। আমি ভয় পাচ্ছি যে ভবিষ্যতে মানব সমাজ কোথায় যাবে, ধর্ম আর সত্যের অবস্থা কি হবে। ভীম, যিনি বড় ভাইয়ের প্রতিটি চিন্তায় অংশগ্রহণ করতেন, বলল, হে ভাইয়া, তোমার চিন্তা আমাদের মনেও ভয় আর অনিশ্চয়তা সৃষ্টি করছে। দয়া করে বলো, কি সংকট আমাদের সামনে আসছে?
যুধিষ্ঠির গম্ভীর স্বরে বলল, হে ভীম, তুমি ঠিক বলছ, একটা ভয়ঙ্কর সংকট আসছে। আমি কলিযুগের প্রভাব নিয়ে চিন্তিত। তাই আমি ঠিক করেছি আমাদের দ্বারকাধীশ শ্রীকৃষ্ণের কাছে যেতে হবে। শুধু তিনিই আমাদের এই চিন্তা থেকে মুক্তি দিতে পারবেন। সব পাণ্ডবরাই যুধিষ্ঠিরের কথায় সম্মতি জানালো। অর্জুন বলল, ভাইয়া, তুমি সত্য বলছ, শ্রীকৃষ্ণই এই সময় সবচেয়ে জ্ঞানী আর ভবিষ্যৎদ্রষ্টা। আমাদের ওনার কাছে যেতেই হবে। ভীমও উৎসাহ ভরে বলল, হে ধর্মরাজ, আমি তোমার সঙ্গে আছি। আমরা সবাই দ্বারকায় গিয়ে শ্রীকৃষ্ণের সঙ্গে পরামর্শ করব। এভাবেই সবাই পাণ্ডবরা দ্বারকার পথে চলতে লাগল। পবিত্র দ্বারকানগরে পৌঁছে পাণ্ডবদেরকে ভগবান শ্রীকৃষ্ণ হৃদয়ঙ্গমভাবে স্বাগত জানালেন। যুধিষ্ঠির তার পায়ে নমস্কার করে বলল, হে কেশব, তোমাকে বারবার নমস্কার। তুমি তো অন্তর্যামী। দ্বাপর যুগ এখন শেষ হতে চলেছে আর কলিযুগের লক্ষণ দেখা দিচ্ছে। আমি জানতে চাই কলিযুগে মানুষের স্বভাব আর আচরণ কেমন হবে, সে কি কি কাজ করবে আর মুক্তি পাওয়ার জন্য কি করতে হবে। শ্রীকৃষ্ণ হেসে বললেন, হে ধর্মরাজ, তোমার জিজ্ঞাসা একদম ঠিক। কলিযুগের প্রভাব বোঝাটা খুবই জরুরি, কিন্তু এর উত্তর আমি সরাসরি দিতে পারবো না। এর জন্য তোমাকে আর তোমার ভাইদের কিছু বিশেষ অভিজ্ঞতা নিতে হবে। যুধিষ্ঠির উৎসাহ ভরে বললেন, হে মাধব, তুমি যেই পরীক্ষার কথা বলছো তার জন্য আমাদের কি করতে হবে? শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, তোমাকে আর তোমার চার ভাইকে আলাদা আলাদা দিকে ঘন আর রহস্যময় বনে যেতে হবে। সেখানে তোমাদের কিছু অদ্ভুত আর আশ্চর্য দৃশ্য দেখতে হবে। সেই অভিজ্ঞতাগুলো আমার কাছে ফিরে এসে জানাও, তখন আমি তোমাদের কলিযুগের প্রভাব সম্পর্কে বিস্তারিত বলবো। যুধিষ্ঠির বললেন, আপনার আজ্ঞা মতো কেশব, আপনি যেই জায়গার দিকে ইশারা করবেন আমরা সেখানে যেতে প্রস্তুত। শ্রীকৃষ্ণ বললেন, তুমি আর তোমার ভাই আলাদা আলাদা দিকে যাও। সেখানে ভয়ঙ্কর বন আছে। সেখানে কোনো অস্বাভাবিক ঘটনা দেখলে আমার কাছে ফিরে এসে জানিও। আমি তোমাদের কলিযুগের রহস্য বুঝিয়ে দেব।
শ্রীকৃষ্ণের আজ্ঞা মেনে পাণ্ডবরা তারা তাদের রথ থেকে নেমে হেঁটে বনের দিকে এগোতে লাগল। বনের পরিবেশ শান্ত কিন্তু রহস্যময় ছিল। পাণ্ডবরা আলাদা আলাদা দিকে ছড়িয়ে পড়ল, যাতে যত বেশি সম্ভব অভিজ্ঞতা নিতে পারে। যুধিষ্ঠিরের অভিজ্ঞতা। যুধিষ্ঠির এক ঘন বনের দিকে একটা অদ্ভুত দৃশ্য দেখলেন। তিনি এক বিশাল হাতি দেখলেন যার দুটা সুর ছিল। ওই হাতিটা দুই সুর দিয়ে গাছগুলো ভেঙে ফেলছিল, যেন তার শক্তি অসাধারণ। যুধিষ্ঠির অবাক হয়ে ভাবতে লাগলেন, এই দৃশ্যটা কি ইঙ্গিত দিচ্ছে। অর্জুনের অভিজ্ঞতা। অর্জুন এক শান্ত আর সুন্দর বনে পৌঁছালেন, যেখানে পাখিরা মধুর গুঞ্জরিত হচ্ছিল। সেখানে তিনি একটা বিশাল পাখি দেখল যার ডানার উপর বেদের রচনা লেখা ছিল, কিন্তু ওই পাখি মৃত প্রাণীর মাংস খাচ্ছিল। অর্জুন ভেবেছিল, একই বিরোধ, একদিকে বেদের জ্ঞান, অন্যদিকে মাংসাহার।
ভীমের অভিজ্ঞতা। ভীম একটা সবুজ ঘাসের মাঠে পৌঁছল, যেখানে গরুদের একটা দল হাঁটছিল। ওখানে ভীম দেখল একটা গরু বাছুরকে জন্ম দিল, আর ওই গরু বাছুরটাকে এত জোরে চাটছিল যে বাছুরটা রক্তাক্ত হয়ে গেল।
ভীম ভাবছিল, এ কি মমতা যে নিজের ছেলেকে আহত করছে। সহদেবের অভিজ্ঞতা। সহদেব একটা শান্ত জলাশয়ে পৌঁছল। সাতটা কুয়োর কাছে পৌঁছালেন তারা। ছটাতে পানি ছিল, কিন্তু মাঝের সবচেয়ে গভীর কুয়োটা পুরোপুরি শুকিয়ে গিয়েছিল। সহদেব এই দৃশ্য দেখে ভাবল, এটা কি ইঙ্গিত দিচ্ছে? নকুলের অভিজ্ঞতা। নকুল এক পাহাড়ি এলাকায় গেলেন, যেখানে উঁচু উঁচু পাহাড়ে ঘন সবুজ গাছপালা ছিল। তিনি দেখলেন একটা বিশাল পাথর পাহাড় থেকে গড়িয়ে পড়ছে, যা পথে বড় বড় গাছগুলো উড়িয়ে দিচ্ছে। কিন্তু ছোট্ট এক গাছের কাছে এসে ওই পাথরটা থেমে গেল। নকুল এই দৃশ্য দেখে স্তম্ভিত হয়ে গেলেন। শ্রীকৃষ্ণের নির্দেশে এই অভিজ্ঞতাগুলোর অর্থ বুঝে পাণ্ডবরা বনে ফিরে এসে তারা শ্রীকৃষ্ণের কাছে তাদের অভিজ্ঞতা শেয়ার করতে গিয়েছিল। যুধিষ্ঠির বলল, হে প্রভু, আমি একটা হাতি দেখেছি যার দুইটা সুর ছিল। শ্রীকৃষ্ণ হাসতে হাসতে বললেন, হে ধর্মরাজ, এই দৃশ্যটা বোঝায় যে কলিযুগে শাসকরা দুই পাশ থেকেই শোষণ করবে। তারা প্রজাদের কাছ থেকে সেবা আর ভক্তি চাইবে, কিন্তু নিজের স্বার্থে তাদের শোষণ করবে। বাহ্যিকভাবে তারা ধর্মপ্রাণ হবে, কিন্তু ভিতর থেকে স্বার্থপর। অর্জুন বলল, প্রভু, আমি একটা পাখি দেখেছিলাম যার পাখায় বেদের রচনা লেখা ছিল, কিন্তু সে মাংস খাচ্ছিল। তখন শ্রীকৃষ্ণ বললেন, হে অর্জুন, এই কলিযুগে জ্ঞানী আর পণ্ডিত বলে যারা আছে তাদের জ্ঞান তো থাকবে, কিন্তু তাদের হৃদয় পবিত্র থাকবে না। তারা ধর্ম আর বেদ শুধু টাকা কামানোর জন্য ব্যবহার করবে। ভীম বলল, প্রভু, আমি এক গরুকে তার বাছুরকে এত চিটে দিতে দেখেছি যে বাছুরটা আহত হয়ে গেছে। শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে ভীম, কলিযুগে মা বাবার অতিরিক্ত স্নেহ শিশুদের আত্মনির্ভর হতে বাধা দেবে। তাদের মমতা শিশুদের জন্য একটা বাধা হয়ে দাঁড়াবে। তারপর সহদেব বলল, প্রভু, আমি সাতটি কুয়োর মধ্যে মাঝের সবচেয়ে গভীর কুয়োটি শুকিয়ে গেছে দেখেছি, এটা কিভাবে সম্ভব? তখন শ্রীকৃষ্ণ বললেন, হে সহদেব, কলিযুগে মানুষ দেখানোর জন্য ধনী হবে, কিন্তু নিজের প্রতিবেশীদের ক্ষুধা তৃষ্ণার প্রতি কোনো খেয়াল করবে না। স্বার্থপরতাই এই যুগের পরিচয় হবে। সবার শেষে নকুল বলল, প্রভু, একটা বিশাল পাথর বড় বড় গাছগুলোকে উল্টে দিচ্ছিল, কিন্তু একটা ছোট গাছ তা থামিয়ে দিয়েছিল। এটা সত্যিই কি সম্ভব, নাকি আমার চোখের ভুল? শ্রীকৃষ্ণ বললেন, হে নকুল, তুমি ঠিকই দেখেছ। কলিযুগে ধন আর ক্ষমতা মানুষকে পতনের থেকে বাঁচাতে পারবে না, কিন্তু ভগবান নাম আর সত্যিকারের ভক্তি যে একটা ছোট গাছের মতো, সেটাই বাঁচাতে পারে। গরুড় পুরাণের এক কাহিনীতে গরুড়জি ভগবান বিষ্ণুকে প্রশ্ন করলেন, হে প্রভু, চার যুগ, সতযুগ, ত্রেতাযুগ, দ্বাপর যুগ আর কলিযুগের মধ্যে কলিযুগকেই সবচেয়ে ভয়ঙ্কর কেন ধরা হয়? এর শেষের কি কি লক্ষণ থাকবে আর এই যুগটা কিভাবে শেষ হবে?
ভগবান বিষ্ণু বললেন, হে গরুর, কলিযুগে অধর্ম, স্বার্থ আর পাপের রাজত্ব থাকবে। এর শেষের সময় কিছু বিশেষ লক্ষণ প্রকাশ পাবে যা সৃষ্টি বিনাশের ইঙ্গিত দেবে। চল এই পাঁচটা প্রধান লক্ষণ এক এক করে বিস্তারিত বুঝি। প্রথমটি হল মানুষের আয়ুষ্কাল কমে যাওয়া। কলিযুগের শেষে মানুষের জীবনকাল খুবই কমে গিয়ে মাত্র কুড়ি বছর হবে। মানুষ বারো বছর বয়সেই বৃদ্ধত্বের লক্ষণ দেখা দেবে। তাদের চুল সাদা হয়ে যাবে, তারপরে ত্বকে বলিরেখা পড়ে যাবে আর শরীর দুর্বল ও অসুস্থ হয়ে যাবে। এটা শারীরিক অবনতি হবে মানুষের জীবনযাপন ও নৈতিকতার হ্রাসের ফল। মানুষ অস্বাস্থ্যকর খাবার খাওয়া, অনিয়মিত রুটিন আর চাপের মধ্যে জীবন কাটানোর কারণে শারীরিক ও মানসিকভাবে দুর্বল হয়ে পড়বে। মেয়েরা মাত্র আট নয় বছর বয়সে সন্তান জন্ম দিতে শুরু করবে, কিন্তু তাদের শরীর এতটাই দুর্বল থাকবে যে তারা ঠিকমতো বাচ্চাদের লালন পালন করতে পারবে না। বাচ্চারা অপুষ্টি ও দুর্বলতার শিকার হবে, যার ফলে সমাজে অসুস্থ ও দুর্বল প্রজন্ম জন্ম নেবে।
এজন্য পারিবারিক এবং সামাজিক কাঠামো পুরোপুরি অবস্থা চরম অবনতির দিকে যাবে। মানুষ তাদের ভৌত প্রয়োজন মেটাতে এত ব্যস্ত থাকবে যে পরিবার আর সম্পর্কের প্রতি উদাসীন হয়ে যাবে। এটা কলিযুগের সেই সময়ের ইঙ্গিত দেয় যেখানে মানুষের শারীরিক আর মানসিক শক্তি সম্পূর্ণভাবে কমে যাবে। সমাজে বিশৃঙ্খলা, অশান্তি আর অবাধ্যতা ছড়িয়ে পড়বে। মানুষ একে অপরের প্রতি ভালোবাসা আর বিশ্বাস হারিয়ে ফেলবে আর স্বার্থই জীবনের মূল ভিত্তি হয়ে থাকবে। এই পরিস্থিতি আমাদের সতর্ক করে যে শারীরিক আর মানসিক সুস্থতা বজায় রাখতে সুষম জীবনধারা আর নৈতিকতা মেনে চলা খুব জরুরি। তাই পতিব্রতা নারীদের লোভ। কালযুগের শেষে নৈতিকতা আর ধর্মের এত বড় পতন হবে যে সৎবধূ নারীরা প্রায় বিলুপ্ত হয়ে যাবে। এক নারী অনেক পুরুষের সঙ্গে সম্পর্ক করবে, যার সমাজ ও নৈতিকতার স্পষ্ট অবনতি নির্দেশ করবে। মানুষ ধর্মীয় কাজকর্ম যেমন পূজা, শ্রাদ্ধ, শেষকৃত্য আর বিবাহের মতো সংস্কারগুলো পুরোপুরি ত্যাগ করে দেবে। পানির অভাবে মানুষ গোসল করা বন্ধ করে দেবে, যার ফলে শারীরিক এবং আত্মিক পবিত্রতা নষ্ট হয়ে যাবে। খাবারে মাংসের আধিপত্য থাকবে আর সৎ পবিত্র খাবার যেমন ফল, শাকসবজি আর শস্য কমে যাবে। মানুষ চকচকে টাইট মানুষ এমন উজ্জ্বল কাপড় পরবে যা তাদের ভৌতিকতা আর আধ্যাত্মিকতার দূরত্ব দেখাবে। সমাজে স্বার্থপরতা, লোভ আর ফাঁকিবাজির রাজত্ব থাকবে। সম্পর্কগুলোতে বিশ্বাস কমে যাবে আর মানুষ শুধু নিজের সুবিধার জন্য বাঁচবে। এটা সমাজের নৈতিকতার অবনতি আর সম্পর্কের ভাঙনের সংকেত। মানুষ ধর্ম আর কর্তব্য থেকে মুখ ফিরিয়ে শুধু জাগতিক সুখের পেছনে ছুটবে। এই পরিস্থিতি সামাজিক অবিশ্বাস, অশান্তি আর অনৈতিকতা বাড়াবে। গরুর পুরাণ আমাদের শেখায়, ধর্ম আর নৈতিকতা মেনে চললেই সমাজ স্থির ও মিলেমিশে থাকতে পারে।
গাছ ফলহীন হয়ে যাবে। কলিযুগের শেষে প্রকৃতির বিশাল ধ্বংস হবে।
গাছগুলো ফল এবং ফুল দেওয়া বন্ধ করে দেবে আর শুধু শ্যামী গাছই বাঁচবে। মানুষ পুরোপুরি শাকাহার ত্যাগ করে মাংসাহারে নির্ভর করবে। খাবার হবে তামসিক এবং রোগ সৃষ্টি করবে, যার ফলে মানুষ কম বয়সেই বিভিন্ন রোগে ভুগবে। গরুর পুজো বন্ধ হয়ে যাবে আর গরুকে শুধু দুধ আর মাংসের জন্য পালা হবে। এগুলো সবই প্রকৃতির প্রতি মানবের অসচেতনতা আর বেপরোয়া শোষণের ফল। বন কাটা, পরিবেশ দূষণ এবং প্রকৃতির ক্ষয়ক্ষতি সাধনের অপব্যবহারের কারণে প্রকৃতির ভারসাম্য নষ্ট হয়ে যাবে, গাছের ফলন বন্ধ হয়ে যাবে আর প্রাকৃতিক সম্পদের ক্ষয়ক্ষতি পরিবেশের অস্থিরতাকে আরও বাড়িয়ে দেবে। সমাজে খাবারের অভাবের কারণে মানুষরা ক্ষুধা ও অপুষ্টিতে ভুগবে। এই পরিস্থিতি আমাদের পরিবেশ সংরক্ষণ এবং প্রকৃতির প্রতি সম্মানের গুরুত্ব বোঝায়। চারটে অল্প বৃষ্টির বছর। কলিযুগের শেষ দিকে বৃষ্টি খুবই কমে যাবে, মাঠে ধানের উৎপাদন বন্ধ হয়ে যাবে আর যা সামান্য ধান থাকবে তা ছোট, রস কম এবং পুষ্টিকর হবে না। ফলের মধ্যে রস থাকবে না, যার ফলে মানুষ ক্ষুধা ও তৃষ্ণায় কাতর হয়ে উঠবে।
শুধুমাত্র ছাগলের দুধই পাওয়া যাবে, যা প্রাকৃতিক সম্পদের অভাবকে বোঝায়। এই পরিস্থিতি সামাজিক ও অর্থনৈতিক সংকটকে আরও গভীর করবে। মানুষ জীবনযাপনের মৌলিক চাহিদাগুলো, যেমন খাবার আর পানি পেতে লড়াই করবে। কৃষি এবং খামার কাজ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে যাবে, যার ফলে সমাজে দুর্ভিক্ষ, অশান্তি ও সহিংসতা বাড়বে। এটা পরিবেশের ধ্বংস এবং মানুষের অবহেলার ফলাফল, যা আমাদের প্রকৃতি রক্ষা ও সুষম জীবনের প্রয়োজনীয়তার কথা মনে করিয়ে দেয়। কালযুগের শেষের সবচেয়ে ভয়ঙ্কর সংকেত হবে সাত সূর্যের উদয়। ভগবান বিষ্ণু সূর্যের কিরণের মাঝে বসবাস করে পৃথিবীর সব জল শোষণ করে নেবে। সাত সূর্যের তীব্র গরমে সম্পূর্ণ সৃষ্টি পুড়ে ছাই হয়ে যাবে। এরপর ভগবান বিষ্ণু রুদ্ররূপে মেঘ সৃষ্টি করবেন, যা একশো বছর ধরে নিরবচ্ছিন্ন ভয়ঙ্কর বৃষ্টি করবে। এই বৃষ্টি সৃষ্টিকে জলমগ্ন করে দিয়ে সমগ্র বিশ্বের অন্ত করবে। এই প্রলয় সৃষ্টির চক্রের একটি অংশ, যা ধ্বংসের পর নতুন সূচনা নিয়ে যায়। যখন পাপ আর অন্যায় তার চরম সীমায় পৌঁছাবে, তখন সৃষ্টির অবসান অনিবার্য হয়ে যাবে। এই সংকেত আমাদের শেখায় যে সৃষ্টির প্রতিটি চক্র একটি নতুন শুরুর পথ তৈরি করে এবং ধর্মের অনুসরণই আমাদের এই চক্রে ইতিবাচক অবদান রাখতে উদ্বুদ্ধ করে। ভগবান বিষ্ণু গরুড়দেবকে বললেন, এই ধ্বংস কেবল শেষ নয়, বরং এক নতুন সৃষ্টির শুরু। যখন এই সৃষ্টি শেষ হবে, তখন পরমাত্মা তার ইচ্ছায় এক নতুন বিশুদ্ধ ও পবিত্র সৃষ্টির সৃজন করবেন।
এই নতুন সৃষ্টিতে ধর্ম, সত্য ও আধ্যাত্মিকতার পুনরুদ্ধাবন ঘটবে। শুধুমাত্র তারাই যারা ধর্ম ও সত্যকে মান্য করবে, তারা এই নতুন সৃষ্টিতে স্থান পাবে। এই বার্তাটি আমাদের অনুপ্রেরণা দেয়, কঠিন সময়েও আমরাও সত্য আর ধর্মের পথ অনুসরণ করে আমাদের জীবনকে অর্থবহ করে তুলতে পারি।